আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আল আকসা ট্রেডার্সে। আমার সাথে শপের প্রোপাইটার বিপ্লব ভাইয়া আছে। আর আজকে খুব সুন্দর কিছু প্রোডাক্ট আছে, যেখানে শুরুতেই যে প্রোডাক্টটা আছে এটা অনেক রিকোয়েস্ট ছিল আপনাদের, সেটা হচ্ছে নন ম্যাগনেট পিওর স্টেনলেস স্টিলের একদম নিউ ডিজাইনের পিঁড়ি, সাথে থাকবে এসএস এর বেলুন, থাকবে এরকম ফ্রাইং নেট, মানে যেটা হচ্ছে রুটি সেকার পরে বা ভাজাভাজি করার পর এটার মধ্যে রাখতে পারবেন, ট্রে সিস্টেম, দুটো মডেল থাকবে।
এবং জি জি
আপনাদের রিকোয়েস্টের বরাবরের মতো ক্যাসাবিলার সিঙ্গেল হাড়ি, মানে এগুলো সেট, বাট আপনি সিঙ্গেল নিতে পারবেন।
ভাইরাল কাইসা ভিলা, হ্যাঁ
থাকবে আমাদের দেশীয় হচ্ছে গিয়ে ট্রাইপ্লাই মডেলের কিয়াম ব্র্যান্ডের একদম নিউলি লঞ্চ সেভেন পিসের কুকওয়্যার সেট, এটাও লুজ নিতে পারবে।
ট্রিপ্লাই পিস সেট, চাইলে লুজ নিতে পারবেন। হ্যাঁ লুজ নিতে পারবেন, সুযোগ করে আছে।
ওকে, তো ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। সেগুলোর ব্যাপারে আমরা বিস্তারিত জানবো, তবে আল আকসার অ্যাড্রেসটা একটু বলে দেই। আল আকসা ট্রেডার্স, দোকান নাম্বার একাশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা। আর এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে আপনারা পণ্য কিন্তু অনলাইনে একদম হোম সার্ভিস নিতে পারবেন। বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জি
একেবারে নতুন আসা প্রোডাক্টটাই দেখাই না আজকে প্লিজ।
ওকে ওকে ঠিক আছে, দেখান।
সো এখানে হচ্ছে এসএস এর পিড়ি, পায়াটা আছে, নন গ্রিপ ইয়া দেওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ, এর গ্রিপটা দেওয়ার মানে হচ্ছে আপনি চাইলে মানে মুভ করবে না।
নিচে ফ্লোরে বসায়ও যদি করেন মুভটা করবে না।
হ্যাঁ, আপনি যখন প্রেস করবেন না তখন এটা মুভ করবে না, মানে মুভ করার কোনো চান্সই নেই আপু, ঠিক আছে?
হ্যাঁ, হুম, ইয়েস, ওকে,
এই কোনো চান্স নেই, মুভ করার কোনো চান্স নাই। আর এটা কাটা থাকার কারণে আপনার রুটিটা খুব সহজে কেটে উঠে যাবে, ঠিক আছে?
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, মানে আমরা কাঠের ইসে আগে কিন্তু এসএস এরটা একদম প্লেন ছিল, যেটা দিয়ে পরোটা রুটি দুইটাই হইতো, বাট এটা অনেকেই আছে রুটি বানানোর পর একটু দাগ দাগটা পছন্দ করে, সো তাদের জন্য একেবারে সেই ট্রেডিশনাল কাঠের রুটি আর কাঠের রুটি বেলার বেলুন আর পিঁড়ির মতো এখন চলে আসছে।
এটা কিন্তু গ্রিপ করা আছে। হ্যাঁ, আগে যেগুলা ব্যবহার করতেন, হ্যাঁ সেটাই কিন্তু, হ্যাঁ পছন্দ করে, হ্যাঁ। আর জি চলে আসছে। আর এটা হচ্ছে পুরোটাই স্টেনলেস স্টিল এবং নন ম্যাগনেট, মানে জং ধরবে না, মরিচা ধরবে না, কালো হবে না, একদম পুরাটা রিপিট করা, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
এই এই শিটটা হচ্ছে পুরোটাই ইন্ডিয়ান শিট, কিন্তু আমাদের দেশীয় তৈরি। অনেকে বলে হয়তো চায়না, চায়না বলে হয়তো আপনাকে বিভ্রান্তিত করবে, কিন্তু এটা চায়না প্রোডাক্ট না, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট, আমাদের দেশীয় তৈরি, ঠিক আছে?
জি, ওকে, ঠিক আছে ভাই। এটা কেমন পড়বে? মানে সরি, এটা সার্কেলটা কতটুকু আইডিয়া আছে?
সার্কেলটা হ্যাঁ একটু মেপে দেই আমি, যদি চান একটু মেপে করি।
আচ্ছা হ্যাঁ, প্রথমবার যেহেতু দেখাচ্ছি একটু মেপেই বলে দেই কতটুকু মাপের।
হ্যাঁ এটা আছে আপনি দশ, দশ ইঞ্চি সাইজ।
দশ, আচ্ছা দশ। আর তাহলে এই বেলুনটা, সরি পিঁড়িটা বেলুন সহ দুইটার সেট কত?
এই কম্বো সেটটা যারা নেবেন, দুই পিসের সেট যারা নেবেন তাদের জন্য রাখা যাবে অনলি পনেরোশো টাকা।
হ্যাঁ, দুই পিসের সেট পনেরোশো টাকা।
হ্যাঁ, জং মরিচা কালো হইলে ফেরত।
ওকে
আবার এখানে অপশন আছে, আপনি চাইলে শুধু বেলুনটা আলাদা নিতে পারবেন।
ঠিক আছে। কত?
শুধু বেলুনটা যদি নেন আপনার সাতশো টাকা থাকবে, ঠিক আছে?
আর শুধু পিঁড়িটা?
আর যদি শুধু পিঁড়িটা নেন তাহলে বারোশো টাকা থাকবে।
ঠিক আছে, হ্যাঁ
এক্ষেত্রেও দামটা একটু বেড়ে যায়, কিন্তু একসাথে যারা নেবেন একদম পনেরোশো টাকা থাকবে আপু।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। এই যে রুটি তারপরে হচ্ছে পরোটা, লুচি, এগুলো যে তুলে রাখার যে নেটগুলো আছে, ট্রে সহ, রাউন্ডটা নেই কিংবা স্কোয়ারটা নেই, দাম কি একই থাকবে নাকি আলাদা?
জি হ্যাঁ, এটা আগের প্রাইসটাই থাকবে আপু চোদ্দোশো টাকা। এর আগেও এটা আমি একবার দেখিয়েছিলাম।
চোদ্দোশো টাকা। রাউন্ডটা নিলেও চোদ্দোশো, স্কোয়ারটা নিলেও চোদ্দোশো।
হ্যাঁ, স্কোয়ারটা চোদ্দোশো। এর সামনে রমজান আসতেছে, এটা কিন্তু খুবই দরকারি একটা জিনিস, ঠিক আছে?
হ্যাঁ জরুরি, হ্যাঁ। সো তার আগেই নিয়ে নেন, হয়তোবা জরুরি জিনিসগুলো প্রয়োজনের সময় অনেক সময় থাকে না।
পরবর্তীতে থাকেও না, পাওয়া যায় না, থাকে না।
হ্যাঁ এটাই।
হ্যাঁ, একদম চোদ্দোশো করে রাখবো আপু।
আচ্ছা, এরপরে আসি আমরা আপনাদের মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, সেটা হচ্ছে কাইসাভিলার হাঁড়ি।
হ্যাঁ,
তবে এখানে নিতে পারবেন একদম সিঙ্গেল।
সিঙ্গেল সিঙ্গেল
আচ্ছা, এখানে এই মিল্ক প্যানটা কত সিএম যেন ভাইয়া? ষোলো না?
ষোলো সিএম। হ্যাঁ,
ষোলো সিএম এই সিঙ্গেল হ্যান্ডেল মিল্ক প্যানটা, এটা কেমন রেঞ্জ পড়বে টেম্পারেচার নকশা?
এটা থাকবে হলো আপনার মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ, ফাইভ লেয়ার, সব চুলায় চলবে।
এটা কিন্তু সেভেন ফাইভ লেয়ার করা আছে আপু, ঠিক আছে? সব চুলা চলবে।
আর কেউ যদি সেট নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনশট এভাবে দিবেন, আপনি সেটও নিতে পারবেন।
এই যে ডাবল সিক্স এইট ফোর, এই যে মডেল নাম্বারটা।
হ্যাঁ, আর আমরা শুধু সিঙ্গেলের দাম জানবো। ষোলো সিএম মিল্ক প্যান, তারপরে ষোলো সিএম ক্যাসরল, হ্যাঁ দুই পাশে আদালা, চোদ্দোশো পঞ্চাশ।
হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ ক্যাসারোল। হ্যাঁ, দুই পাশে হাতাওয়ালা, এটা সেম প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ।
তারপরে হচ্ছে আঠেরো সিএম বোধ হয় এটা।
জি, আঠারো সিএম। জি আপু, আঠারো সিএম থাকবে হলো ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা কত? ষোলোশো পঞ্চাশ। তারপরে এটা হচ্ছে বিশ সিএম, অনেক অনেক নাইস, ইয়েস।
অনেক সুন্দর কিন্তু আপু, অ্যাপেল শেপের মতো। হ্যাঁ,
তো বিশ সিএমটা কত রাখবেন ভাইয়া? আমি
বিশ সিএমটা থাকবে হলো মাত্র আঠারোশো টাকা আপু।
অ্যান্ড ফাইনালি আসবো চব্বিশ সিএম।
চব্বিশ সিএম, এটা চব্বিশ সিএম এর মোটামুটি আপনি দুই কেজি আড়াই কেজি গোস্ত করা যাবে এটার মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ হুম ডেফিনেটলি।
যদি রাইস করেন হ্যাঁ সোয়া কেজি বা সর্বোচ্চ দেড় কেজি এরকম হবে।
আর রাইস এক থেকে সোয়া কেজি, দেড় কেজি, হ্যাঁ।
এটা চব্বিশ সেন্টিমিটার হবে।
ওকে স্যার, এটা দাম বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ, দাম থাকবে বাইশশো পঞ্চাশ টাকা।
আর চব্বিশ সিএম এর যেটা আছে ডিপ ফ্রাইং প্যান, যেটাকে আমরা মাল্টি প্যানও বলি বা কেউ কেউ রোস্ট প্যান বলে, সো যে যাই বলেন, এই মডেলের এই চব্বিশ সিএম এর ডিপ ফ্রাইং প্যানটা কত থাকবে?
জি, জি ফ্রাই প্যান। জি জি, এটা দাম থাকবে হলো আঠারোশো পঞ্চাশ। শুধু হ্যাঁ, এটা কিন্তু আপনার মাত্র আঠারোশো পঞ্চাশ।
মাত্র, কি বলে এইটা ফ্রাইং প্যানটা শুধু?
আপনি লুজ কিনতে গেলে আপনি তিন হাজার টাকা কিন্তু পাবেন না।
ওয়াও,
আমি কিন্তু সবাই
সেটা আপনি দেশীয় অনেক ব্র্যান্ডের একটা নন, মানে কি বলবো, অন্য, এটা তো এসএস, আপনারা ওই যে কোটিংটার সাথেই মিলাই দেখেন কেমন দাম।
হ্যাঁ, একটা চব্বিশ একটা সামান্য একটা ই কিনতে গেল কিন্তু সেটাই। আর শুধু এই মানে ফ্রাই প্যানটা একমাত্র ভিতরে আপনার ননস্টিক হবে, বাকিগুলো কিন্তু সব ভিতরে কিন্তু স্টিল হবে, ঠিক আছে?
হ্যাঁ, বাকিগুলো সবই পিওর এসএস। ওকে, আচ্ছা ভাই, এরপরে বড় দুটো হাঁড়ি দেখতে পাচ্ছি, এগুলোও তো সিঙ্গেল দিবেন না?
জি, এটা হচ্ছে সিঙ্গেল। হ্যাঁ, এগুলো সিঙ্গেল।
এটা কি চব্বিশ সিএম?
চব্বিশ, এটা হচ্ছে ছাব্বিশ।
এটা চব্বিশ, চব্বিশের দাম?
হ্যাঁ, চব্বিশ, এটা হচ্ছে একটু ক্যাসারোল টাইপের, মানে সসপ্যান টাইপের।
হুম হুম
এগুলো তো হাড়ি টাইপের, মানে অ্যাপেল শেপ যেটাকে আমরা বলি, ঠিক আছে?
জি জি
এটা চব্বিশ, এটা যারা নেবেন দাম থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা আপু।
ওকে। আর ওইটা কি ছাব্বিশ?
আর ছাব্বিশ যারা নেবেন, হ্যাঁ ছাব্বিশ যারা নেবেন এটা থাকবে হলো পঁচিশশো টাকা।
ছাব্বিশ সিএমটা?
এটার মধ্যে আপনার আড়াই কেজি রাইস করতে পারবেন, যদি গোস্ত করেন চার থেকে পাঁচ কেজি করতে পারবেন, যদি গোস্তের পরিমাপ।
ওকে, ধন্যবাদ ভাইয়া। ভাইয়া সেট তো নিতে পারবে না, সেক্ষেত্রে এই সেটটা আনুমানিক কেমন হতে পারে?
হ্যাঁ হ্যাঁ ডাবল সিক্স এইট ফোর, এই যে ছেষট্টি চৌরাশি, যারা এই সেট, হ্যাঁ টেম্পারেচার সব যারা এক সেটটা নেবেন দাম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, double six eight four, temperature নকশা এটা। হুম হুম
মানে একসাথে যারা সেটটা নেবেন সাত হাজার পাঁচশো।
ওকে, ধন্যবাদ ভাইয়া, বুঝতে পেরেছি। আচ্ছা, এরপরে আসবো আমরা
কিয়াম ট্রিপ্লাই,
কিয়ামের এটা আগে সিঙ্গেল দাম জানি না ভাইয়া।
হ্যাঁ সিং
এটা হচ্ছে ছাব্বিশ সিএম তাওয়া।
ছাব্বিশ সিএম তাওয়া। হ্যাঁ একটু ধরে দেখেন না আপু, মজবুতটা শুধু দেখেন।
এটা কত? অনেক ওয়েট ভাইয়া, এই যে অনেক ওয়েট।
এটা হবে না এমন কোনো চুলা না, ইন্ডাকশন চুলা, গ্যাসের চুলা, লাকড়ি চুলা, সব চুলা আপনি করতে পারবেন।
হ্যাঁ সব সব। আচ্ছা, সো ট্রিপলাইয়ের কিয়ামের এই তাওয়া ছাব্বিশ সিএম দাম মাত্র
এই তাওয়াটা, তাওয়াটা যারা নেবেন দাম থাকবে মাত্র তেরোশো টাকা আপু।
তেরোশো টাকা। আর ঢাকনা সহ ফ্রাইং প্যান চব্বিশ CM, চমৎকার একটা ফ্রাইং প্যান ষোলোশো পঞ্চাশ টাকা।
জি হ্যাঁ, fry pan, fry pan চব্বিশ সিএম যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ। হ্যাঁ আপু, শুধু ঢাকনাটাই কিন্তু চারশো পাঁচশো টাকা সেল হয়, শুধু ঢাকনাটাই, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ, এই নব এই সুন্দরিয়া।
হ্যাঁ ষোলোশো পঞ্চাশ কড়াই।
আচ্ছা, এরপরে কড়াই। তবে কিয়াম কিন্তু কড়াইটা সাধারণ কোনো ব্র্যান্ডের কড়াইয়ের মতো রাখে না, কড়াইটা একটু গর্ত কড়াই দিছে, মাল্টি শেপের, মানে একটু গর্ত।
হ্যাঁ এটা মাল্টি শেপের মতো করে, হ্যাঁ মাল্টি শেপের মতো।
আপনি তুলনামূলক নর্মালি এই চব্বিশ সিএম অন্যান্য ব্র্যান্ডের কড়াইয়ে যদি করতে পারেন কথার কথা এক কেজি, তাহলে এটাতে হয়তো বা আরো আড়াইশো গ্রাম বেশি করতে পারবেন।
আর একটু বেশি পারবেন, হ্যাঁ আর একটু বেশি করতে পারবেন।
তো এইটাই জাস্ট বোঝানোর সুবিধার জন্য বললাম।
জি,
তো চব্বিশ সিএম এই কড়াইটা সিঙ্গেল নিলাম
এ কয়টা দাম থাকবে আপু মাত্র আঠারোশো টাকা, অনলি ফর আঠারোশো টাকা।
আঠেরোশো। আর এটা কত সিএম আছে? ছাব্বিশ, ছাব্বিশ সিএম একটা ক্যাসরোল।
ছাব্বিশ
তবে এটা কিন্তু বেলি স্টাইলের, not ট্রেডিশনাল সেই কোনো হাড়ি বাইয়া, একটু বেলি স্টাইল, এটাও একটু মাল্টি স্টাইল বলা যায়, মুখটা ছড়ানো বেশি, ঠিক আছে, অনেক ওয়েট এবং সব চুলায় চলবে।
বেল স্টাইলের, হ্যাঁ হ্যাঁ না অনেক মজবুত আপু, অনেক মজবুত। এটা আমি জানি না কেউ লুজ দিবে কিনা, লুজ দিলেই কি আপনার তিন হাজার টাকা নেবে, নিচে নেবে কিনা আমি জানি না, কিন্তু আল আকসা সবসময় আপনাদেরকে সুযোগ করে দেয়, আপনারা সুযোগটা কাজে লাগান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতের নাগালে, মানে আপনি ভেঙে নিলেও না আপনি আপনি লাভবান হবেন ইনশাল্লাহ, এরকম।
অনেক লাভবান হবেন।
কারণ অনেক আপুরা শখ করে দু একটা জিনিস নিতে চায়, সবার পক্ষে সেট সম্ভব হয় না।
হ্যাঁ
ভাইয়া তাদের কথা মাথায় রেখে এই সুযোগটা দেয়, যেটা অনেকে হয়তো এই সেটটা ভেঙে ফর এক্সাম্পল একটা প্রোডাক্ট সেল হইলো, বাকি তিনটার উপরে রিস্ক কেউ অনেকে নিতে চাইবে না, এরকম অনেক সময় কিন্তু হয়ে যায়।
জি হ্যাঁ, ওটা কিন্তু পরেই থাকবে, ঠিক না?
হয়তো বা এইটার দুইটা চারটা আইটেম, বাট দুই চারটা আইটেম খোলা কিন্তু রয়ে যায়, সেটা রিস্কও ভাইয়া নেয়।
হয়ে যায়। হ্যাঁ ঠিক।
সো ভাইয়া এই ক্যাসরোলটা কত ছিল?
আমি আরেকবার দামটা বলবো, এটা আঠারোশো টাকা কড়াইটা চব্বিশ সিএম, হ্যাঁ আর ছাব্বিশ সিএমটা থাকবে মাত্র বাইশশো টাকা।
হুম হ্যাঁ, কড়াইটা মাত্র আঠেরোশো,
ওই তিন হাজার পঁয়ত্রিশ সব বাদ, মাত্র বাইশশো টাকা দাম থাকবে।
বাইশশো টাকা, বাইশশো টাকা।
এই সুযোগটা কাজে লাগে না, আমি এটাই চাই আপু।
চমৎকার চমৎকার। ইয়েস, এই সুযোগটা কাজে লাগান পরে দাম বেড়ে যাওয়ার আগে। আর ভাইয়া এই টোটাল সেটটা যদি বাই এনি চান্স আপনার কাছ থেকে কোনো শুভাকাঙ্ক্ষী নেয়,
এখন হ্যাঁ সেট বলি, এখন সেটটা যদি কেউ নেন, আমি বরাবর মতো আগে যে প্রাইসটা বলেছিলাম সেটাই থাকবে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম হুম পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনারা দামটাই হিসাব করে দেখবেন, যখন খুচরো তখন কিন্তু ভাইয়া আহামরি অনেকটা বাড়িয়ে অনেক কিছু করছে এমন না, সামান্য একটু বেশি থাকবে, কারণ সে ভেঙে ওই রিস্কটা নিচ্ছে।
হ্যাঁ না একটু বেশি থাকে যদিও, হ্যাঁ হ্যাঁ জি
তার এই প্রোডাক্টগুলো দুই চার পাঁচ দিন বা কখনো কখনো সপ্তাহ দশ দিন তার জাম্প হয়ে মানে ডাম্প হয়ে থাকে।
থেকে থাকবে, হ্যাঁ জি
সো এই জন্য ভাই ওই রিস্কটা নিচ্ছে। আচ্ছা, সো ভাই এই যে সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট আমরা দেখলাম আজকে, এই প্রোডাক্টগুলো অনেকেই আছে অনলাইনে কিনতে চায়, অনেকের পক্ষে সরাসরি হয়তো আসা সম্ভব হচ্ছে না, তারা কিভাবে নিতে পারে?
না
আর যদি কারো পক্ষে আসা সম্ভব হয় তারা কিভাবে নিতে পারে?
যদি সম্ভব হয় অবশ্যই আমাদের শপে আসবেন, ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন, এটা চোদ্দ নম্বর গলি।
হুম,
আমি বরাবর বলি চোদ্দ নম্বর গলিতে এসে একাশি নম্বর দোকান, ঠিক আছে? সাবেক এটা সুনান ট্রেডার্স ছিল, এখন বর্তমানে আল আকসা ট্রেডার্স, আল আকসা নামে সবাই চেনে।
এখন আল আকসা নামেই সবাই চিনে গেছে। হ্যাঁ, আপনি এখনো কেন আগের নামটা বলেন আমি জানি না।
হ্যাঁ বললাম, অনেকে আগের ভিডিও দেখে যদি বলেন তাহলে তো অনেকে সংকোচ হয়ে যায়, একবার বলেন সুনান ট্রেডার্স, একবার হ্যাঁ প্যারা নেবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, কোনো প্যারা নাই, কোনো প্যারা নাই, এটা অনেকেই জানে। সো আপনি রিল্যাক্স।
যদি ঢাকার বাইরে হয়ে থাকে পাঁচশো থেকে হাজার টাকা অ্যাডভান্স করবেন, যত টাকার প্রোডাক্ট চান সব দেওয়া যাবে, আপনারা ওখান থেকে বুঝে শুনে চেক করে নেবেন, আবার যারা নিয়ে যাবে তাদের কাছে ব্যালেন্স করে দেবেন ইনশাআল্লাহ।
হুম, সব দেওয়া যাবে ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ বিপ্লব ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে আল আকসা থেকে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।